বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র, সঠিক পথে থাকলে উপরে চরণভূমি, আর ভুল পথে পা দিলে নিচে চোরাবালি। বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র হওয়ার আশঙ্কা প্রকাশ করছি আমি আখলাকুর রহমান আশিক। সঠিক পথে থাকলে উপরে থাকবে চরণভূমি, যাবে স্বর্ণ শিখরে, আর ভুল পথে পা দিলে হারিয়ে যাবে চোরাবালিতে। ক্ষমতার স্বাদ বলতে পারেনি আজও সে, তারও তো অস্তিত্বের লড়াই। তার দৃষ্টিকোণ থেকে হোক না সব জলাঞ্জলি, তবুও তো আমি হাঁপ ছেড়ে বাঁচি। জগদ্দল পাথর বুক থেকে নেমে গিয়ে মানুষ যে স্বস্তি পেয়েছে, বিপ্লবের মাধ্যমে অর্জিত যে সফলতা, যে বিজয়, সে বিজয় পরবর্তী কাজগুলো আরও সতর্ক ও দ্রুত করতে হবে। রাস্তা দুটো, হয় বাঁচো নয় মর। আমি আখলাকুর রহমান আশিক রাষ্ট্রের দায়িত্বে থাকা সকল উপদেষ্টা, সেনা, নৌ, বিমান বাহিনী, বর্ডার গার্ড বাংলাদেশ সহ রাষ্ট্রের সকল নাগরিকদেরকে আরও সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। এক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। ক্ষুদ্র সমস্যা হলেও তাৎক্ষণিক তার সমাধান না করলে এই সমস্যা পরবর্তীতে আরও বড় ধরনের সমস্যা এবং ভয়ঙ্কর রূপ দেখিয়ে বিপদে পড়ার আশঙ্কা প্রকাশ করছি। গুজবে কান দেয়া যাবে না। ষড়যন্ত্রকারীরা গুজব, মিথ্যা, বিভ্রান্তকর তথ্য ছড়ায় অনেক সময়। বিপ্লবের এই অর্জন যেন বিষাদে পরিণত না হয়। সবিশেষে মহান আল্লাহর কাছে প্রার্থনা, প্রিয় জন্মভূমিকে সকল ষড়যন্ত্র, সকল চক্রান্ত এবং শকুনের কালো থাবা থেকে আল্লাহ নিরাপদে রাখুক, ভালো রাখুক জন্মভূমির প্রিয় মানুষগুলোকে।